আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি কোনো রেসিপি না, আমার বাগানটা আপনাদের সামনে নিয়ে আসছি। এই যে আমার বাগানে অনেকগুলা করলা গাছ হয়েছে, যে করলা ধরছে, দেখেন আপনারা করলাগুলা খুব বেশি ধরতেছে, আমার কাছে খুবই ভালো লাগে। এখন কচু আছে, কচুগুলো আমি কেটে নিব, সে পর্যন্ত আমার সাথে। দর্শক, এই যে কচু গাছগুলা, অনেক কচু গাছ হয়েছে। এই যে কালো কাঁচা মরিচের গাছ, সামান্য জায়গাতে আমি অনেকগুলা গাছ এখানে কি করেছি, কোনো কিছু নাই যে ওটাতে বেয়ে টেয়ে উঠবে, ওগুলা ঘরোয়াভাবে যা কিছু আছে তা দিয়ে আমি গাছটা করেছি। খুবই সুন্দর হয়েছে, দেখেন কচু গাছ আছে, খুবই সুন্দর। এটাতে লতিও আসছে, খুব ভালো লাগে। আসুন তাইলে আমি আমার গাছগুলা আপনাদেরকে ভালোভাবে দেখাই। খুবই সুন্দর বাইতেছে, জানি না ধরবে কিনা, কিন্তু করলা ঠিকই আসছে, অনেক করলা আসছে, এখনো খাইনি। আসুন আমরা কচুগুলা কেটে নিই।